Welcome back my channel Horror and Hunters. মনের মধ্যে জমে আছে হাজারো প্রশ্ন, সকল প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজানো। সবাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তোমরা কি প্রস্তুত আছো?
হ্যাঁ ভাই, আমরা প্রস্তুত আছি।
হ্যাঁ ভাই, আমরা প্রস্তুত আছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আপনি কেমন আছেন?
বাবা, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ডান পাশে আছে সাত ঋষিদের মধ্যে দুইজন এবং বাম পাশে আছে সাধক লাল বাহাদুর ও সাহাবী হুজুর। তো হুজুর, আমি প্রথমে আপনি যদি অনুমতি করেন আপনার থেকে আমি কিছু জানতে চাই।
আমি তোমাকে অনুমতি দিলাম বাবা, তুমি যা জানতে চাও বলো।
হঠাৎ করে একদিন আমার এক পরিমায়ের সাথে দেখা হয়, যিনি সাধক লাল বাহাদুরের মা।
হ্যাঁ।
ওনার মাধ্যমে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছাই। সেখানে দেখি আপনি সহ 107 জন বিপদের মধ্যে আছেন। সেই জায়গা থেকে কিন্তু আমি আমার নিজ দায়িত্বে আপনাদের উদ্ধারের কাজে এগিয়ে আসি। কিন্তু আমার প্রশ্ন হলো, আমার সাথে যুক্ত যারা আছে বা আমাকে যারা ভালোবেসে আছে, আপনি কি তাদেরকে কোনো অভিশাপ দিয়েছেন?
না বাবা, আমি সাধক সাহাবি জিন্নাত, আমি কাউকে অভিশাপ দেইনি, আর আমাদের তরফ থেকে কেউ অভিশাপ দেয় নাই। যে ব্যক্তি মানুষের বিপদ দেখে মানুষ হয়ে পাশে এসে না দাঁড়ায়, তারা নিজেরা নিজে থেকেই অভিশপ্ত হয়ে যায়।
এইটা আসলে যার যার দেখেন ব্যক্তিগত বিষয়। আমি যদি একটা বিপদে পড়ি, সেটা আমার কাজের দ্বারা যদি আমি বিপদে পড়ি, সেই জায়গায় কেউ স্বইচ্ছায় আমার পাশে এসে দাঁড়াতেও পারে, নাও পারে।
হ্যাঁ।
এটা তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা। এখানে কি জোর জবরদস্তি বা অন্য কোনো কিছু করার কিন্তু অপশন নেই, এটা কখনোই করা যাবে না।
না,
সেই জায়গা থেকে আপনি যে অভিশাপ দেননি এটা তো নিশ্চিত।
হ্যাঁ, আমি আমার জায়গা থেকে কোনো অভিশাপ কাউকে দেইনি।
তাহলে যারা ধরেন আমার সাথে যুক্ত আছে আমার এই ভিডিওর সঙ্গে, তাদের তো এর মাধ্যমে কোনো ক্ষতি হবে না?
না, কোনো ক্ষতি হবে না।
যাক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আপনার প্রতি আমি অনেক খুশি। যদি অনুমতি দেন তাহলে এবার ঋষিদের সাথে আমি কথা বলতে চাই।
আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি কথা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কিন্তু একটা প্রোগ্রামে দেখছি, আমি দীর্ঘ সময় ধরে কিন্তু প্রোগ্রামে আসিনি, আমার সাথে কি কি ঘটছে, তারপরে কি কি প্রোগ্রাম চলছে, সেই প্রোগ্রামগুলি কিন্তু আমি বিস্তারিত অ্যানালাইসিস করছি, সেখান থেকেই কিন্তু আজকের প্রোগ্রামটি সাজানো। আমার সাথে যুক্ত আমার এক বড় ভাইকে আপনি কি অভিশাপ দিয়েছেন?
হ্যাঁ, আমরা অভিশাপ দিয়েছি।
না না, এই কাজটি কিন্তু আপনি মোটেও ঠিক করেননি। আপনি অভিশাপ কেন দিলেন তাকে?
তাকে অভিশাপ দেওয়ার কারণ আছে। সে জানে তা আমরা তার ধর্মের, আর সে অনেক উপসর্গ জাতির পাশে দাঁড়ায় এবং মানব জাতিরও পাশে দাঁড়ায়, কিন্তু আমাদের এই বিপদে সে পাশে দাঁড়ায়নি।
পাশে,
হ্যাঁ, সে পাশে দাঁড়াইছে। যখন তারপরে অভিশাপটা লেগে গেছে, সে জানতে পেরেছে, তখন সে পাশে এসে দাঁড়িয়েছে আপনার।
কিন্তু এই অভিশাপ কি সত্য? তার উপর কি কার্যকরী?
হ্যাঁ, তার উপরে কার্যকরী।
কিন্তু এই অভিশাপ তো দেওয়া আপনি ঠিক করেননি, কারণ আমি কিন্তু কারোর থেকে কোনো কিছু না চেয়ে যখন আমি যে জিনিসগুলো দরকার ছিল সংগ্রহ করতে পারিনি, আমি আমার বিনিময়ে যদি আপনাদেরকে উদ্ধার করতে পারি আমি, তাহলে আপনি কেন তাদেরকে অভিশাপ দেবেন?
হ্যাঁ,
আমি তো আপনাদের সকলকে মুক্তি করছি যাতে আমার সাথে যারা যুক্ত, আমার ভালোবাসার মানুষ আছে, আপনারা তাদের উপকার করতে পারেন, সেখানে আমি থাকি বা না থাকি।
আমি বলি, আপনি শুনুন, তাকে অভিশাপ দেওয়ার কারণ, আমরা ঋষি কখনো কোনো মানব জাতি, সে আমাদের ধর্মের হোক আর যেই ধর্মেরই হোক, অভিশাপ দেয় না। যখন দেখতেছি যে সেই ব্যক্তি ধর্মচ্যুত হয়ে যাচ্ছে, তখন আমাদের ধর্ম রক্ষার্থের জন্য তাকে অভিশাপ দেওয়া হয়।
আচ্ছা, উনি কিভাবে ধর্মচ্যুত হলো?
সে ধর্মচ্যুত হওয়ার অনেক কারণ আছে।
না, শুধুমাত্র আমার পাশে এসে দাঁড়ায়নি এই জন্য যদি হয়, বা আপনার পাশে এসে যদি না দাঁড়ায় এই জন্য যদি হয়, সেই অভিশাপ আপনাকে তুলে নিতে হবে।
এই অভিশাপ তো আমরা তুলে নিতে পারবো, কিন্তু অনেক কারণ তা আছে, সেগুলো আমি পরে বলবো। আপনার কি আর কোনো প্রশ্ন থাকলে আমাকে করেন।
না, আমার প্রশ্ন শুধু একটাই যে আপনি তাকে অভিশাপ দেওয়াটা কিন্তু ঠিক করেননি, প্রথম কথা হলো এটি। আবার আপনি বলতেছেন অভিশাপ আমরা দেই না, কিন্তু যখন কোনো ব্যক্তি ধর্মচ্যুত হয় তাকে তখন অভিশাপ দেন ধর্মের পথে ফিরিয়ে আনার জন্য। তাহলে সেই বিষয় নিয়ে আপনারা ওনার সাথে কথা বলেন।
হ্যাঁ, তার সাথে কথা বলবো। আর আপনি ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের সাত ঋষির কাছে একটি পালিত কন্যা আছে।
জি,
আমরা চেয়েছিলাম যে সে আমাদের এই বিপদের পাশে এসে দাঁড়িয়ে, তখন আমরা তাকে আমাদের সন্তানের মতো করে রাখবো। আমাদের এই সাত ঋষির এক কন্যা, তার সাথে জীবন সঙ্গী করে দিব, দিয়ে তাকে আমাদের সন্তান বানাবো। কিন্তু সে আমাদের পাশে দাঁড়ায়নি।
মানে আপনারা চেয়েছিলেন, এটা তো আর উনি জানে না বা আমিও জানতাম না। আমি কিন্তু পরে এসে আমাকে যখন আপনারা উদ্ধার করলেন তারপরে এসে জানলাম যে আপনারা যে সাত ঋষি, সেখানে হচ্ছে আপনাদের পালিত কন্যা, আপনাদের একটা কন্যা আছে।
হ্যাঁ, আচ্ছা আমি বলি শুনুন, হয়তো এটা জানে না যে আমাদের কাছে একটা পালিত কন্যা আছে, কিন্তু সে এটা তো জানে তার মনের আশা আমরা সাত ঋষি সব পূরণ করে দিতে পারবো। তার মনের কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা আছে, সেগুলো কিন্তু আমরা পূরণ করে দিতে পারবো, এটা কিন্তু সে নিশ্চিত জানে।
উনি কিন্তু অনেক একজন ভালো একজন ব্যক্তি, উনি গরিব দুঃখী অসহায় মানুষের পাশে এসে দাঁড়ায়। আমার জানা মতে উনি অনেক উপসর্গ জাতির পাশে এসে দাঁড়াইছে, তাদেরকে রক্ষা করছে। সেই জায়গায় আপনি তাদের ধর্মের অনুসারী,
হ্যাঁ,
আপনার পাশে কেউ যদি না দাঁড়ায় তাকে কি আপনি বাধ্য করবেন?
না, আমরা তাকে বাধ্য করব না,
তাহলে অভিশাপ দিলেন।
কিন্তু ওই যে সে ধর্মচ্যুত হয়ে যাচ্ছে, ধর্ম রক্ষার্থের জন্য আমরা অভিশাপ দেই।
আচ্ছা, যেহেতু আপনাদের ধর্মটা ভিন্ন তাই এই প্রসঙ্গ নিয়ে আমি কথা বাড়াতে চাচ্ছি না, শুধু এইরকম একটা কথা বলুন
হ্যাঁ, সে এখন হয়তো মন্তব্য করছে যে ঋষিরা কখনো কোনো মানব জাতিকে অভিশাপ দেয় না, কিন্তু সে এটা জানে না যে তাদের ধর্ম রক্ষার্থের জন্য ঋষিরা অভিশাপ দেয়, সেটা তাকে ভালো করে জানতে বলবেন।
যে এটা আমি জানি যে একটা ঋষির অভিশাপ থেকে একজন বাদশাও বা রাজাও মনে করেন যে মুক্তি পায় না।
হ্যাঁ, একটা ঋষির অভিশাপ থেকে একটা বাচ্চা রাজা মুক্তি পায় না, আর সে তো একটা সাধারণ মানব জাতি। হ্যাঁ, তার হয়তো ধন সম্পদ থাকতে পারে, কিন্তু ধন সম্পদ দিয়ে কোনো কি লাভ হবে না।
শুনুন, আমি একটা কথা বলি, আমি ওনাকে বড় ভাই হিসেবে শ্রদ্ধা করি। এখন আপনাদের ধর্ম বিষয়ে আমি খুব একটা জানি না। আপনি প্রথম কথা হলো ওনার সাথে কথা বলবেন, আর যেহেতু আমার কারণে দিয়েছেন, আমি এর সাথে যুক্ত, আমি চাই না আমার জন্য কোনো ব্যক্তির বিন্দু পরিমাণ ক্ষতি হোক, এটা তো জানেন আপনি।
হ্যাঁ, এটা জানি,
আপনাকে এই অভিশাপ তুলতে হবে। অভিশাপ উঠানোর উপায় আমাকে বলবেন না ওনাকেই বলবেন?
এটা আমি আপনাকে বলবো। আপনি আপনার ব্যক্তিত্ব আসনে আমাকে ডাক দিবেন, সেখানে আমি সব কিছু আপনাকে খুলে বলবো কি করলে তার অভিশাপ কেটে যাবে।
না, আমি চাই আমার সাথে উনি যুক্ত থাকা অবস্থায় আপনি এই কথাগুলো বলবেন। আর একটি কথা যে বললেন, উনাকে আপনাদের সন্তান হিসাবে রেখে তার পালিত, হুম হুম
হ্যাঁ, আমি বলি শুনুন, আমাদের পালিত কন্যাকে যদি তার সাথে জীবনসঙ্গী করে দেই, সে 25 বছরই ন্যায় যুবকের শক্তি ধরে বেঁচে থাকতে পারবে। হয়তো তার আমরা
হায়াত বাড়িয়ে দিতে পারবো না,
কিন্তু তাকে শক্তি বাড়িয়ে দিতে পারবো আমরা।
এটা এখন আপনাদের বিষয়, ওনাকে কি দিবেন বা না দিবেন, কিন্তু আমার কাছে সবচাইতে কষ্টের কারণ যেটা হয়েছে সেটা আমি আমার নিজের জীবনের বিনিময়ে যেখানে আপনাদেরকে আমি উদ্ধার করতে গেলাম, সেখানে আপনি মানে অভিশাপ দেওয়াটা, এটা আমি খুবই মনক্ষুণ্ণ হয়েছি বা আমি খুবই কষ্ট পাইছি। আমি কিন্তু ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকটা প্রোগ্রাম আমি দেখছি, দেখে এই আমার দ্বারা কেউ কোনো ক্ষতির সম্ভাবনা আছে কিনা সেই বিষয়গুলো কিন্তু আমি নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে গেছি এবং আজকে আপনাদেরকে ডাকছি। এখন যেটা হবার তো হয়ে গেছে, আমি জানি ইতিমধ্যে উনি কিন্তু এর প্রভাব কিন্তু ওনার উপর পড়ে গেছে।
হ্যাঁ
উনি যত কার্য করছেন ওনার মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে, তার মধ্যে কিন্তু এই অভিশাপ না উঠানো পর্যন্ত সেইগুলা কিন্তু কোনো কার্যকরী হচ্ছে না, বরঞ্চ নষ্ট হচ্ছে।
হ্যাঁ, সব কিছু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
তাই আমি চাচ্ছি,
এখন অভিশাপ যদি কাটাতে চান তাহলে তার সঙ্গে আমাকে কথা বলাবেন বা যোগাযোগ করাবেন।
আর উনি যদি এই অভিশাপ কাটাতে না চায় তাহলে
অভিশাপ কাটাতে না চাইলে সে এ যাবৎ যা করেছে সব তার ভুল।
মানে সব ব্যর্থ হয়ে যাবে।
হ্যাঁ, সব ব্যর্থ হয়ে যাবে।
উনি কাটাতে চাক বা না চাক, মনে করেন ওনার সাথে আমার কথাই হচ্ছে না, যোগাযোগই হচ্ছে না, যত কিছু লাগে, যা লাগে, যে প্রক্রিয়া অবলম্বন করতে হয়, যেহেতু আমার কারণে সে অভিশপ্ত হয়েছে, সেটা আমাকে বলেন বা বলবেন, তার অভিশাপ থেকে তাকে মুক্ত করে দিতে হবে।
না না না, এটা বললে তো হবে না। এটা তারই, আমাদের যা যা লাগবে তারই দিতে হবে, তাহলে সে অভিশাপ থেকে মুক্ত পাবে।
না, আমি যেহেতু আমার কারণে হয়েছে, ওনার হয়ে যদি আমি সেটা পূর্ণ করে দিই,
ওদের সাপ তারই কাটাতে হবে। ওদের সাপ আমরা তাকে দিচ্ছি, আপনাকে না।
না, এইটা কিন্তু এক ধরনের অবিচার হচ্ছে আমার প্রতি, কারণ আমার জন্যই তো তাকে অভিশাপ দিলেন। আরও একটি কথা, অভিশাপ উনি ধরেন কাটালো, আপনি হয়তো কোনো নিয়ম বললেন, সেই নিয়মের মাধ্যমে।
ওদের সাপ আপনার জন্য দেই, ওদের সাপ আপনার জন্য দেই কিংবা আরেকজনের জন্য দেই, যার অভিশাপ তাকেই কাটাতে হবে, এটা হলো মূল কথা।
হ্যাঁ, এখন সে কিভাবে কাটাবে সেটা তার দায়িত্ব।
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন, আপনারা তাকে সন্তান হিসেবে রাখতে চাইছিলেন, উনি যদি সেটা কাটায় এবং আপনাদের কাছে যে কন্যা আছে তার হাতে কি আপনি তুলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, পালিত কন্যা আছে।
হ্যাঁ, তুলে দেব।
হ্যাঁ, তুলে দিব। সে অভিশাপ কাটানোর পরেই সে বুঝতে পারবে তার জীবন কত পরিবর্তন হয়ে যাচ্ছে।
তার মানে মোট কথায় আপনারা যে তাকে ঘৃণা করেন এমন কোনো কিছু না, তার মানে এখনো তাকে আপনারা ভালোবাসেন।
হ্যাঁ,
হ্যাঁ, এখনো তাকে আমরা ভালোবাসি।
হয়তো সাময়িক কারণে ওই যে একটা মানুষ যখন ভুল পথে চলে যায়, ভুল পথ থেকে ফিরাতে আপনারা অভিশাপ দেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা উপসর মানব জাতিদের মধ্যেও কিন্তু ঋষি আছে, তারা কি কখনো এরকম অভিশাপ কাউকে দিছে আপনাদের জানা মতে?
হ্যাঁ দিছে।
আচ্ছা ঠিক আছে, কারণ ওনার বক্তব্য ছিল যে কখনো কোনো ঋষি কাউকে অভিশাপ দেয় না, কিন্তু আমি যতটুকু জানি অনেক ঋষি আছে, অনেক ঋষি আছে যারা অভিশাপ দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, এটা আপনারাও যে জানেন এটা তার সত্যতা প্রমাণ করলাম আমি।
হ্যাঁ।
তো যেহেতু আপনি অভিশাপ খণ্ডনের বিষয়টা ব্যক্তিগতভাবে বলবেন, তো আপনাদেরকে আমি ব্যক্তিগত আসনেই রাখবো।
হ্যাঁ।
আমি ওনাকেও অনুরোধ করব যদি উনি আমাদের সাথে যুক্ত থাকতে চায় তো যুক্ত থাকবে।
হ্যাঁ।
তো এখন আপনার সাথে আমি আর এই বিষয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না, যদি অনুমতি দেন আমার সাহাবী হুজুরের সাথে আমি কথা বলবো।
হ্যাঁ, আপনি সাহাবী হুজুরের সাথে কথা বলেন।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি বলো কি বলবে?
আসলে হুজুর, আমি আমার সম্পর্কে কতটুকু জানেন বা না জানেন এটা একমাত্র আপনিই ভালো জানেন। আমার দ্বারা কারো ক্ষতি হোক এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। আর ওই যে বিষয়গুলো নিয়ে আপনারা হয়তো রাগান্বিত ছিলেন বা আপনার একটু আচরণ কিন্তু অন্যরকম ছিল যেটা হওয়ার কথা না, এটা সম্পর্কে যদি কিছু বলেন।
এটা সম্পর্কে আমি তোমাকে বলতেছি, তুমি শোনো। আমি সাধক সাহাবী জিন্নাত, আমার আচরণ এমন না, আমি এমন আচরণ করতে বাধ্য হয়েছি। বাধ্য হওয়ার কারণ, যখন তুমি তোমার জীবন বাজি রেখে আমাদেরকে মুক্ত করো, তখন তোমার পরিবর্তে যে ছিল, যে তোমার উদ্ধার কাজ চালাইছে, তার কাছে আমার বাম পাশে বসে আছে সাধক লাল বাহাদুর। সে এসে অনেক আগতি মিনতি করে বলছে, সে কেউ তার কথা শুনে নাই। অনেকে নির্দ্বিধায় স্বইচ্ছায় এসে বিপদের সময় পাশে এসে দাঁড়াইছে, আবার অনেকে তার কথা শুনে উপহাস করছে। আমি বাধ্য হয়েছি সেরকম আচরণ করতে, কারণ আমার আচরণ এরকম না।
এখন হুজুর আমি আপনাকে একটা কথা বলি, যেগুলা ঘটে গেছে তো ঘটে গেছে।
বলো তুমি।
আপনি অনেক জ্ঞানী একজন জিন, যার কাছে অতীত থেকে শুরু করে এ পর্যন্ত অনেক মূল্যবান কথা বা জ্ঞান আপনার কাছে সংরক্ষিত আছে।
হ্যাঁ,
আপনি 10 জনের জন্য কাজ করবেন, সেটা কেন করবেন? শুধু আমার জন্য করবেন, কারণ আমি আমার জীবন বাজি রেখে কিন্তু আপনাদেরকে উদ্ধার করছি। সেই জায়গায় থেকে আমি কিন্তু আপনার থেকে এমন কোনো কিছু চাইনি, শুধু এতটুকুনই চাইবো যারা এই কাজের সাথে যুক্ত আছে এবং যারা আমার জন্য দোয়া করছে বা দেখছে, শুধুমাত্র বিশ্বাসও করেনি, সকলের জীবনের একটি করে হলেও পরিবর্তন থাকতে হবে। যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা আমি আমার নিজের জন্য কিচ্ছু নেব না আপনার থেকে, শুধু তাদের জন্য আপনাকে দিতে হবে।
আমি দেব, কোনো সমস্যা নাই। যারা তোমার জন্য দোয়া করছে তারা পাশে থাকতে পারে নাই, কিন্তু তোমার জন্য কান্না করছে। আমি সকলের মনের আশা পূরণ করব।
তো যাই হোক হুজুর, আপনার কথা শুনে খুশি হলাম। আর যতটুকুনো যে এই যে কথা দিলেন আমাকে, যারা হয়তো আপনাদেরকে ভুল বুঝেছিল তাদের মনের সংশয়টাও ইনশাল্লাহ আজকে থেকে দূর হলো। আরও একটি বিষয় আপনি কিন্তু আমাকে বলছিলেন 41 জন অনুসারী, এর মধ্যে থেকে আমার এই বিপদে সর্বোচ্চ 10 থেকে 15 জন আর কি আমার পাশে ছিল।
হ্যাঁ,
ইনাদের মধ্যে থেকে মাত্র 5 জন মনে করেন যে এ পর্যন্ত আপনার অনুসারী হওয়ার কথা বলছে। তো আপনি যেহেতু 41 জন বলছেন, এখন 41 জন আমার নাও হতে পারে। যদি ধরেন মনে করেন এই 5 জনই হয়, তাহলে কি আপনি এই 5 জনকে গ্রহণ করবেন না 41 জন না হওয়া পর্যন্ত?
যদি 41 জন না হয়, যে কয়েকজন তোমার কাছে বলবে তারা আমার অনুসারী হবে, আমি তাদেরকে অনুসারী বানাবো।
এবং তাদেরকে কিন্তু আপনি কিছু দিতে চাইছেন।
অবশ্যই দেব। যারা আমার অনুসারী হবে, আমার জ্ঞান বিদ্যা থেকে আমি তাদেরকে কিছু শিক্ষা দেব, সেগুলোর দ্বারাই তারা তাদের নিজেদের সমস্যা তারা নিজেরাই ঠিক করতে পারবে।
তো হুজুর, আমি যেহেতু দীর্ঘ সময় ধরে আমি নিজেও কিন্তু সেখান থেকে আসার পরে কতটা অসুস্থ বা আমার উপরে কতটা কাজ বা দায়িত্ব দিছিলেন, সেই দায়িত্বগুলি কিন্তু পালন করতে হলো।
হ্যাঁ,
যেহেতু প্রোগ্রামের মধ্যে এই বিষয়গুলি শুধুমাত্র একদিন বলা হয়েছে আর আজকে বলা হলো, এখন থেকে নিয়মিত আমরা আসব এবং বলবো। যদি স্বইচ্ছায় কেউ আমাদের আপনার কাছে আসে তো আসলো, না আসলে যে কজন আসলো সেই কয়জনের মধ্যেই আপনার জ্ঞানের আলোটা দিবেন, এটা হচ্ছে আমার অনুরোধ।
ইনশাল্লাহ আমি দেব। যে কয়েকজন আসবে সেই কয়েকজনকেই আমি দেব।
জি হুজুর, আমার আজকে আর বলার মতো কিছু নেই। আপনার তরফ থেকে আর কোনো নির্দেশনা আছে কিনা? যেহেতু মনে করেন এই যে ঋষিগণ যেহেতু একজনকে একটা অভিশাপ দিয়েছে, আমার দ্বারা তার কোনো ক্ষতি হোক, আমি জানি ইতিমধ্যে তার বেশ কয়েকটা কাজ মনে করেন নষ্ট হয়ে গেছে, এটার প্রমাণ কিন্তু উনি নিজেও পাইছে। আমাকে আমার দায়িত্ব থেকে সেই জিনিসটা ঠিক করতে হবে। আপনি দোয়া করবেন তার জন্য, কারণ উনি অনেক ভালো একটি ব্যক্তি। উনি যদি সুস্থ থাকে, ওনার কার্য যদি হাসিল হয়, তো উনি অনেক মানুষকে এবং উপসর্গ জাতিকে সাহায্য করে, এটা কিন্তু আমি জানি। তাই আমি চাই না এমন একটা ব্যক্তির অভিশাপ লেগে থাকুক বা তার কোনো ক্ষতি হোক, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ,
দোয়া করবো, সমস্যা নাই। আর তোমার যদি কোনো প্রয়োজন হয় তুমি আমাকে ডাকবে, আমি সঙ্গে সঙ্গে তোমার ডাকে সাড়া দেব।
জি ইনশাল্লাহ। তো আজকে আর কিছু বলবো না। তো ভিউয়ার্স, আসলে দীর্ঘ সময় পরে আপনাদের সাথে এসেছি, সাথে প্রোগ্রামে আসছি, তো বেশি সময় হয়তো প্রোগ্রামটি করতে পারতেছি না, কারণ ব্যক্তিগত কিছু কাজ কিন্তু এখনও আমার রয়ে গেছে। তবে কি কাজ করতেছি সকল কিছু নিয়ে এখন থেকে নিয়মিত আমার এই চ্যানেলটিতে প্রোগ্রাম আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।